Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের পরম কৃপাধন্যা ভানুপিসি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ভানুপিসির শরীর খুব খারাপ, অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। সকলে এক প্রকার ধরেই নিয়েছে ভানুপিসির আয়ু এবার শেষ। তার সারু বড় ভালোবাসেন ভানুপিসিকে, রোজ তার কাছে তার যাওয়া চাই চাই। সেদিন ভানুপিসির অবস্থা খুবই খারাপ। ছোট্ট সারু এসে ঢুকলেন ঘরে। পিসি তাকে দেখে বললেন, সারু, আমি জানি তুই কে। তুই যদি চাস মা, আমি এই যাত্রায় বেঁচে যেতে পারি। জড়ানো গলায় খুব কষ্ট করে বললেন ভানুপিসি। শ্রী শ্রী মা গিয়ে বসলেন তার পাশে। তার সারা গায়ে হাত বুলিয়ে দিতে দিতে বললেন, তুমি ভালো হয়ে যাবে ভানুপিসি। আবার ভানুপিসি বললেন, আমি জানি তুই কে মা, তুই যদি চাস আমি ভালো হয়ে যেতে পারি। শ্রী শ্রী মা বললেন, আমি বলছি তুমি ভালো হয়ে যাবে। তোর এত দয়া, তুই যখন বলছিস আমি ভালো হয়ে যাব। পাণ্ডুর মুখে জড়ানো গলায় কথাগুলি বললেন ভানুপিসি। মা তখন দরজায় গিয়ে দাঁড়িয়েছিলেন। আবার বললেন, আমি বলছি তুমি ভালো হয়ে যাবে। পরদিন থেকে ধীরে ধীরে সুস্থ হতে থাকলেন ভানুপিসি। শ্রী শ্রী মায়ের সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, ও যদি নিজেকে না চেনায় তাহলে কার সাধ্য ওকে চেনে? ভানুপিসি কিন্তু তার আদরের সারুকে তার ছোটবেলা থেকেই চিনেছিলেন, তার স্বরূপ জানতেন। তাই ভানুপিসি বারবার সারুর কৃপা পেয়েছেন। এবার প্রাণে বাঁচলেন। আর একবার সেবার পুজোর সময় মা জয়রামবাটিতে আছেন। পূজাবাড়ি থেকে ভেসে আসছে ঢাকের শব্দ। সেখানে মণ্ডপ আলো করে বসে আছেন সপরিবারে মা দুর্গা। ভানুপিসি ঘরে শুয়ে কাঁদছেন। পূজাবাড়ি পর্যন্ত যাবার ক্ষমতা তার নেই। সেখানে না গেলে মা দুর্গার মুখ দেখতে পারবেন না। ভক্তিমতী ভানুপিসি এই দুঃখ কোথায় রাখেন? জীবনে এই প্রথম মায়ের মুখ বুঝি দেখা হলো না। একটা দীর্ঘ নিঃশ্বাস তার বুক চিরে বেরিয়ে এলো।
তারপর সেই আক্ষেপ আর সেই হাহুতাশ। এমন সময় শ্রী শ্রী মা এসে ঢুকলেন ঘরে। ভানুপিসিকে কাঁদতে দেখে মা জিজ্ঞাসা করলেন। ভানুপিসির থেকে কান্নার কারণ জেনে বললেন, না না, তা কেন হবে, মায়ের মুখ তুমি নিশ্চয়ই দেখবে। ভানুপিসি বললেন, আমাকে সান্ত্বনা দিচ্ছিস সারু, আমি কি তাই পারি? উঠে দাঁড়ালেন মা, দরজার দিকে গিয়ে পিছন ফিরে দাঁড়ালেন। ভানুপিসি অবাক হয়ে দেখলেন দশভুজা শালাঙ্কারা মা দুর্গা সিংহের পিঠে মহিষাসুর সহ বসে আছেন। তারপরই দেখলেন মা এগিয়ে যাচ্ছেন। আরও একবার ফিরে দাঁড়ালেন মা। ভানুপিসি দেখলেন মা দশভুজা দুর্গাকে এবার। পরমুহূর্তে দেখলেন মা বেরিয়ে এলেন ঘর থেকে। ভানুপিসির মন তৃপ্ত, আর দুঃখ নেই তার। ঘরে শুয়ে তিনি দর্শন পেলেন মা দুর্গার। তার বিশ্বাস আরও দৃঢ় হল, তার সারুই মা দুর্গা, মা জগদম্বা, মা কালী। উজ্জ্বল হাসিতে ভরে উঠেছে ভানুপিসির মন, মুখ খুশিতে ভরা। তার আর কোনো দুঃখ নেই। স্বামী বিবেকানন্দের ভাষায় জ্যান্ত দুর্গাকে দর্শন করা তার আজ হয়ে গেছে। আর কি চাই? শুয়ে শুয়ে হাসছেন ভানুপিসি আর দুহাত জোর করে প্রণাম করছেন। এ প্রণাম কাকে? মা দুর্গাকে নাকি তার আদরের সারুকে? জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।